রবীন্দ্রনাথ ঠাকুরের yatri। ache ache stan, একা তুমি, তোমার শুধু একটি আঁটি ধান। না হয় হবে ঘেঁষাঘেঁষি, এমন কিছু নয় সে বেশি, না হয় কিছু ভারী হবে আমার তরিখান। তাই বলে কি ফিরবে তুমি? ache ache stan। এসো এসো নায়ে, ধুলা যদি থাকে কিছু থাক না ধুলা পায়ে। তনু তোমার তনুলতা, চোখের কোণে চঞ্চলতা, সজন নীল জলদ বরণ বসন খানি গায়ে। তোমার তরে হবে কোঠায়, এসো এসো নায়ে। yatri আছে নানা, নানা ঘাটে যাবে তারা, কেউ কারো নয় জানা। তুমি ওগো ক্ষণেক তরে বসবে আমার তরি পরে, যাত্রা যখন ফুরিয়ে যাবে মানবে না মোর মানা। এলে যদি তুমিও এসো, yatri আছে নানা। কোথা তোমার স্থান, কোন গোলাতে রাখতে যাবে একটি আঁটি ধান? বলতে যদি না চাও তবে শুনে আমার কি ফল হবে? ভাবব বসে খেয়া যখন করব অবসান। কোন পাড়াতে যাবে তুমি, কোথা তোমার স্থান?